সবাইকে Science Heaven স্বাগতম। Science Heaven আমরা পর্যায়ক্রমে চেষ্টা করব বিভিন্ন বিজ্ঞানের বিভিন্ন বিষয়ের উপর পর্যায়ক্রমিক আলোচনা করার চেষ্টা করব। তো আমরা মূলত এটা মূলত একাডেমিক আলোচনা করব এবং আমি যেটা শুরু করব সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি লেভেলের পদার্থবিজ্ঞান দিয়ে। আমি এইচএসসি লেভেলের পদার্থবিজ্ঞান এবং গণিত এই দুটো হচ্ছে পর্যায়ক্রমে পর্যায়ক্রমে আলোচনা করার চেষ্টা করব। তো আমরা প্রথমে শুরু করব পদার্থবিজ্ঞান দিয়ে। তো পদার্থবিজ্ঞানের যে পোর্শনটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে বর্তমান বইয়ের দ্বিতীয় অধ্যায়, সেটা হচ্ছে ভেক্টর। তার আগে কিছু কথা বলে নেওয়া দরকার, যেমন আমি হচ্ছে কোন কোন বই ফলো করব, কিভাবে ফলো করব। তো ফার্স্ট অফ অল আমি বই ফলো করব হচ্ছে তিনটা। আচ্ছা, যেটা হচ্ছে তপন স্যারের বই, পদার্থবিজ্ঞানের খুবই বিখ্যাত একটা বই। দুই নাম্বার হচ্ছে ইসাক স্যারের বই। আর তিন নাম্বার বইটা হয়তো সবার কাছে অপরিচিত, মানে এটা হচ্ছে আমরা রেফারেন্সের জন্য ব্যবহার করব। মেইনলি এটা থাকলেও থাকতে পারলে খুবই বেটার, না থাকলেও সমস্যা নেই। বইটার নাম হচ্ছে fundamental of physics, Resnick Halliday Resnick Halliday এবং হচ্ছে ওয়াকারের। এই বইটা খুবই কমন একটা বই, নীলক্ষেতে পাওয়া যায়। যদি কালেক্ট করা যায় বেটার, না হলেও কোনো সমস্যা নাই। তপন স্যার এবং ইসাক স্যার এই দুটো বই থাকলে আমাদের জন্য যথেষ্ট। তো ফার্স্ট অফ অল আমরা আজকে যে চ্যাপ্টার দিয়ে শুরু করতে চাচ্ছি সেটার নাম হচ্ছে ভেক্টর। আমরা দেখি যে ভেক্টরে আমরা প্রথম লেকচারে আমরা যা শিখবো সেটা আমরা এখন দেখব। ভেক্টর চ্যাপ্টারটা শুরু করার আগে আমাদের যে বিষয়টা আমরা আলোচনা করবো, অ্যাকচুয়ালি শুরু করার না, এটা ভেক্টর চ্যাপ্টার খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, যেটা হচ্ছে আমরা নাইন বা টেনে পড়ে আসা উচিত। তো তারপর আমি কিছুটা বলবো, সেটা হচ্ছে স্থানাঙ্ক ব্যবস্থা। তো বিভিন্ন ধরনের স্থানাঙ্ক ব্যবস্থা আছে। তো আমি এখানে যে দুটো নিয়ে, যেটা আমাদের থ্রু আউট this book, আমাদের এই বইয়ে যেটা লাগবে, যেগুলো লাগবে সে দুটো নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা, যেটার সাথে হয়তো আমরা বেশ পরিচিত, নাইন টেন বা এইট সিক্স সেভেন মানে নিম্ন মাধ্যমিক মাধ্যমিক লেভেলে এটা খুবই ব্যবহার করা হয়। আর একটা হচ্ছে পোলার coordinate system, এটার সাথে হয়তো আমরা কিছুটা নতুন। এখানে আমি এক নাম্বার যেটা দিয়ে মার্ক করছি সেটা হচ্ছে কার্তেশীয় coordinate system. কার্তেশীয় coordinate system নিয়ে কথা বলার আগে একটা আমরা বুঝি যে স্থানাঙ্ক ব্যবস্থাটা কি, এটার কনসেপ্টটা কোথা থেকে আসছে। তো ফার্স্ট অফ অল আমরা যে কেউ চিন্তা করি আমরা একটা জায়গায় দাঁড়ায় আসছি, তো আমাদের কাছে কেউ ফোন করলো, আমাদের ডিফাইন করতে হবে যে আমরা কোথায় দাঁড়িয়ে আছি। হ্যাঁ, কেউ আমাদের ফোন, আমরা মনে করলাম ধরলাম আমরা বসুন্ধরা সিটির সামনে দাঁড়িয়ে আছি। তো যখন আমাদের কেউ ফোন দিল, আমার কোনো ফ্রেন্ড ফোন দিল, আমি বললাম হ্যাঁ কোথায় দাঁড়িয়ে আছিস, আমি বললাম যে আমি বসুন্ধরা সিটির সামনে দাঁড়িয়ে আছি।
সো এখানে ব্যাপারটা কি হলো, সে আমার জায়গাটা ডিফাইন করার জন্য আমার তার বসুন্ধরা সিটির সামনে আসতে হবে। বসুন্ধরা সিটি আমাদের একটা নোন কমপ্লেক্স, নোন একটা জায়গা, সেখান থেকে এসে সে আমাকে খুঁজে বের করতে হবে। আমি যদি তাকে বলতাম আমি দাঁড়িয়ে আছি, আমি রাস্তায় দাঁড়িয়ে আছি, সে কি আমাকে কখনো খুঁজে পেতে? খুঁজে পেত না। তার আমাকে খুঁজে পেতে হলে বসুন্ধরা সিটির সামনে আসতে হবে, তারপর সে আমাকে খুঁজে পাবে। এই বিষয়টার সাথে অ্যাকচুয়ালি স্থানাঙ্ক ব্যবস্থাটা খুবভাবে জড়িত। একটা বিন্দু কোথায় আছে সেটা ডিফাইন করার জন্য আমাদের স্থানাঙ্ক ব্যবস্থা খুবই দরকার। একটা বিন্দু কোথায় আছে এটা আমাদের কেন ডিফাইন করা দরকার, সেটা আমরা যখন সামনে পড়বো তখন এটা আমরা খুব ভালোভাবে বুঝবো। অথবা আমরা যে আমাদের আমরা অবশ্যই সবাই ফিজিক্স নাইন টেনে পড়ে এসেছি, সেখান থেকে এটা আমাদের খুব ভালোভাবে জেনে আসা উচিত। মনে করলাম আমাদের সেই বিন্দুটা হচ্ছে পি বিন্দুটা, সেটা হচ্ছে পি বিন্দুটা। হ্যাঁ, এখন পি বিন্দুটা আমরা কিভাবে যেতে পারি, আর এটাকে বলা হয় হচ্ছে মূল বিন্দু। আর এটাকে আমি একটু অন্য কালার দিয়ে দিয়ে দিই, তাহলে বোধহয় বুঝতে সুবিধা হবে। এটাকে বলা হয় হচ্ছে মূল বিন্দু, অরিজিন পয়েন্ট। এটা নর্মালি হয় জিরো জিরো, এটা নর্মালি হয় জিরো জিরো, কিন্তু যে জিরো জিরো হতে হবে এটার কোনো বাধ্যতামূলক নাই, যে কোনো বিন্দুই হতে পারে। আমরা যেমন আমি যদি বলি যে বসুন্ধরা সিটির সামনে আছি, অথবা বসুন্ধরা সিটির অপোজিটে যে দোকানগুলো আছে সেগুলোর একটা নাম নিয়ে যদি বলি আমি তার অপোজিট রাস্তায় আছি, দুটো কিন্তু আমার একই অবস্থান মিন করে। আমরা যখন বলবো আমরা বসুন্ধরা সিটির সামনে আছি, আমরা বসুন্ধরা সিটির সাপেক্ষে আমাদের অবস্থান আমরা ডিফাইন করলাম, তার মানে তখন বসুন্ধরা সিটিটা হচ্ছে আমাদের অরিজিন পয়েন্ট। সো আর অথবা আমরা যদি বলি বসুন্ধরা সিটির অপোজিটে, মনে করেন সে অটবি ফার্নিচার, অটবি ফার্নিচার অপোজিটে আছি, আমি কিন্তু আমার জায়গাটা সেমই আছি। প্রথম অটবি ফার্নিচার অপোজিটেও আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটাও আমার, এবং বসুন্ধরা সিটির সামনেও যেটা দাঁড়িয়ে আছি সেটা কিন্তু আমার একই পজিশন। আমি একবার তাকে ডিফাইন করলাম হচ্ছে বসুন্ধরা সিটি, একবার তাকে আমি ডিফাইন করলাম হচ্ছে অটবি, অটবির অপোজিটে বসুন্ধরা সিটির সামনে। দেখেন বিষয়টা যে আমরা অটবির অপোজিট অথবা বসুন্ধরা সিটির সামনে, এটা বললে আমরা কিন্তু প্রথমে আমাদের অটবির সামনে যেতে হবে অথবা আমাদের বসুন্ধরা সিটির সামনে যেতে হবে। আমরা বসুন্ধরা সিটি বা অটবি দিয়ে আমাদের জায়গাটা ডিফাইন করছি। এখানে আমরা বসুন্ধরা সিটি দিয়ে যদি ডিফাইন করতাম, বসুন্ধরা সিটি আমাদের মূল বিন্দু হতো। আমাদের যদি অটবি দিয়ে আমাদের অবস্থান ডিফাইন করি, অটবি আমাদের মূল বিন্দু হতো। সো মূল বিন্দু যে কোনোটা হতে পারে, মূল বিন্দু যে অলওয়েজ জিরো জিরো হতে হবে এমন কোনো কথা নাই। তবে হ্যাঁ, আমরা জিরো জিরো ব্যবহার করব, যেহেতু আপনাদের আমাদের বইগুলোতে সরাসরি জিরো জিরো ব্যবহার করা হয়েছে। এখন আমাদের এই পি বিন্দুটা কোথায় অবস্থিত? পি বিন্দুর পি বিন্দুটাকে আমরা যেতে পারি হচ্ছে এক্স অক্ষ, আমরা একটু ভিন্ন কালার ইউজ করি, আমরা এক্স অক্ষ বরাবর এক্স অক্ষ বরাবর যদি এতটুকু যাই, এক্স অক্ষ বরাবর এতটুকু গিয়ে যাব এবং ঠিক ওয়াই অক্ষ বরাবর এতটুকু যাব, অর্থাৎ অর্থাৎ ওয়াই অক্ষ বরাবর আমাদের এতটুকু যাব। তাহলে আমরা কোথায় বিন্দুটা পাবো? পি বিন্দু। That means P বিন্দুতে আমাদের যেতে হলে আমাদের এক্স অক্ষ বরাবর ঠিক এতটুকু দূরত্ব অতিক্রম করতে হবে এবং ওয়াই অক্ষ বরাবর ঠিক এতটুকু দূরত্ব অতিক্রম করতে হবে। এবং আমরা এক্স অক্ষ বরাবর গিয়ে যদি ওয়াই অক্ষ এক্স অক্ষ বরাবর যদি এক্স দূরত্বটা এবং ওয়াই অক্ষ বরাবর যদি ওয়াই দূরত্বটা যাই, তাহলে আমরা ঠিক আমাদের পি বিন্দুটা আমরা খুঁজে পাবো। তখন আমরা বলতে পারি কি পি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে এক্স কমা ওয়াই, পি বিন্দুর হচ্ছে স্থানাঙ্ক আমাদের হচ্ছে X comma Y. That means আমরা পি বিন্দুতে যেতে হলে আমাদের এক্স অক্ষ বরাবর একটা দূরত্ব অতিক্রম করতে হবে, ওয়াই অক্ষ বরাবর একটা দূরত্ব অতিক্রম করতে হবে। এবং দেখেন আমরা এই পি বিন্দুটা স্থানাঙ্ক আমরা খুব সহজভাবেই নির্ণয় করে ফেললাম যে এক্স অক্ষ বরাবর একটা নির্দিষ্ট দূরত্ব যাওয়ার পর ওয়াই অক্ষ বরাবর একটা নির্দিষ্ট দূরত্ব যাব। খুব ভালোভাবে খেয়াল করি, আমি প্রথমে লিখেছি হচ্ছে এক্স, আমি প্রথমে লিখেছি এক্স, পরে লিখেছি হচ্ছে ওয়াই। That means এর মানে হচ্ছে যে আমাদের প্রথমে এক্স অক্ষ বরাবর একটা দূরত্ব যেতে হবে, তারপর তার সাথে ঠিক নব্বই ডিগ্রি করে ওয়াই অক্ষ বরাবর একটা দূরত্ব যেতে হবে। তাহলে আমরা যে বিন্দুটা পাবো সেটাই হচ্ছে আমাদের যে আমরা তাহলে আমরা পি বিন্দুটা পৌঁছাতে পারবো। এটা হচ্ছে আমাদের একটা প্রসেস। ওকে, এটার নাম হচ্ছে কার্তেশীয় coordinate system. এর আরেকটা নাম হচ্ছে আয়তকার স্থানাঙ্ক ব্যবস্থা বা রেক্টেঙ্গুলার coordinate system. সেকেন্ডটা আমরা চলে যাই। সেকেন্ডটা হচ্ছে আমাদের এখন আমরা ঠিক সেই পি বিন্দুটাই আমরা যাব। এই যে আমাদের যে পি বিন্দুটা আছে সেই পি বিন্দুটাতেই আমরা যেতে চাচ্ছি। এখন কি আমরা এটা হচ্ছে আমাদের অরিজিন বিন্দু। ও আমরা কিন্তু এখানে যাত্রাটা শুরু করেছিলাম অরিজিন বিন্দু থেকে। সব ক্ষেত্রেই আমরা হিসাবটা আমরা যেটা শুরু করব সেটা হবে অরিজিন বিন্দু থেকে। এখানে আমরা অরিজিন বিন্দু থেকে যাত্রা শুরু করব। এখন যদি আমরা জানি যে পি বিন্দুটা অরিজিন বিন্দু থেকে কতটুকু দূরত্বে অবস্থিত এবং সেই দূরত্বটা আমাদের এক্স এক্সিসের সাথে কতটুকু কোণ উৎপন্ন করছে, তাহলেও কিন্তু আমরা এখানে যেতে পারি। দেখেন এখানে আমাদের এক্স এক্সিস বরাবর এবং ওয়াই এক্সিস বরাবর কতটুকু দূরত্ব যেতে হয় সেটা দরকার হয়েছিল, মানে আর এখানে এক মানে ওই পি বিন্দুটা খুঁজে পেতে আমরা ঠিক সেই পি বিন্দুটা একইভাবে খুঁজে পেতে পারি, মানে ঠিক সেই পি বিন্দুটাই আমরা খুঁজে পেতে পারি কিভাবে, যে সেই পি বিন্দুটা মূল বিন্দু থেকে কতটুকু দূরত্বে অবস্থিত এবং সে মূল বিন্দুর সাথে যে অ্যাঙ্গেলটা তৈরি করছে, আমরা যদি মূল বিন্দুর সাথে যে অ্যাঙ্গেলটা তৈরি করছে সেই অ্যাঙ্গেল আমরা আমরা যদি এক্স এক্স আমরা যদি জানি যে কি অ্যাঙ্গেলটা তৈরি করছে, আমরা প্রথমে মূল বিন্দুর সাথে ওই অ্যাঙ্গেলটুকু তৈরি করব, তারপরে যদি সেই দূরত্বটা হাঁটি তাহলে আমরা পি বিন্দুটা খুঁজে পাবো। এই তাহলে পি বিন্দুটা আমাদের এই দূরত্বটা যদি আমাদের আর হয়, মূল বিন্দু থেকে দূরত্বটা যদি আমাদের আর হয়, তাহলে পি বিন্দুটা আমাদের খুঁজে পেতে আমাদের দরকার হবে আর এবং কমা থিটা। এটার মানে বোঝায় যে আমরা যদি এই আর দূরত্বটা যাব এবং এক্স এক্সিসের সাথে থিটা কোণটা যদি তৈরি করে আর দূরত্বটা যদি আমরা যাই, আমরা তাহলে পি বিন্দু খুঁজে পাবো। এটাকে আমরা যদি দুই নাম্বার দ্বারা ডিফাইন করি, এটা হচ্ছে দুই নাম্বার। আমাদের এক নাম্বার যে এক নাম্বার দিয়ে আমরা যেটা ডিফাইন করছি যে এক্স এক্সিস বরাবর এবং ওয়াই এক্সিস বরাবর গেলাম এবং পি বিন্দুটাকে খুঁজে পেলাম, এই প্রসেসটার নাম হচ্ছে, এই স্থানাঙ্ক ব্যবস্থাটার নাম হচ্ছে কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা। এবং এই স্থানাঙ্ক ব্যবস্থাটার নাম হচ্ছে যে আমাদের কতটুকু দূরত্ব যেতে হবে এবং এক্স এক্সিসের সাথে কতটুকু অ্যাঙ্গেল করে যেতে হবে, সেভাবে করে আমরা যে বিন্দুটা খুঁজে পাচ্ছি, মানে এই প্রসেসে যে আমরা বিন্দুটা খুঁজে পাচ্ছি সেই প্রসেসটার নাম, মানে এই স্থানাঙ্ক ব্যবস্থাটার নাম হচ্ছে পোলার coordinate system. সবাইকে অনেক ধন্যবাদ।